এক দূরের গ্রামে থাকত ছোট্ট মেয়ে আলো। সে খুবই কৌতূহলী আর সাহসী, কিন্তু মাঝে মাঝে সে একটু মিথ্যে বলত যাতে সবাই তাকে পছন্দ করে। একদিন সে তার স্কুলের বন্ধুদের বলল, আমার বাড়িতে একদম চমৎকার একটা বই আছে যা যে কোনো মিথ্যা ধুয়ে ফেলে। সবাই চমকে গেল আর জানতে চাই সে বইটা কোথায়। আলো জানল, সত্যের পথ পেতে হলে তাকে মিথ্যার ছায়া থেকে বেরোতে হবে। সে ঠিক করল সেই বই খুঁজবে, কিন্তু আসলে বই ছিল না, এটা ছিল তার নিজের অন্তরের সত্য। আলো নানা চ্যালেঞ্জের মুখোমুখি হল। কিছু মিথ্যা শুনে তাকে দুঃখ পেতে হল, কিন্তু সে হার মানল না। সে শিখল, সত্য বললে অনেক সময় সমস্যা হয়, কিন্তু সত্যই হৃদয় শান্ত করে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বললেন, আলো, তুমি সত্যের আলো, তুমি আমাদের সবাইকে দেখিয়েছ সত্যের শক্তি। সেই দিন থেকে আলো মিথ্যা ছাড়িয়ে সত্যের পথে হাঁটতে শুরু করল আর সবাই তাকে আদর করতে লাগল। গল্পের বার্তা: সত্য হল এক আলো যা অন্ধকার মিথ্যার কুয়াশা কাটিয়ে যায়। সত্য বলার সাহস দিয়ে পৃথিবী আলো হয়ে ওঠে। গল্পটা ভালো লাগলে আর পরের মজার গল্প মিস না করতে এক্ষুনি সাবস্ক্রাইব করো।